বাজারে এখন লেবু এবং কাঁচা লঙ্কা খুব সস্তা যাচ্ছে। চলুন বেশ খানিকটা আচার এই সময় বানিয়ে নেওয়া যাক। তো কী করবেন, বাজার থেকে লেবু লঙ্কাকে এনে ভালো করে ধুয়ে একদম মুছে শুকিয়ে নেবেন। কোনো রকম জল যেন না থাকে, এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এবার লঙ্কার ডান্ডিগুলোকে কেটে নিয়ে আমরা খুব ছোট ছোট করে পিস করে নেব লঙ্কাগুলোকে। লেবুকেও খুব ছোট ছোট করে পিস করব আর ভেতর থেকে বীজগুলো কিন্তু অবশ্যই বার করে দেবো। আজকে যে আচারটা বার বানাচ্ছি এটা ইনস্ট্যান্ট আচার তৈরি হচ্ছে। তৈরি হওয়ার সাথে সাথেই আপনি খেতে পারবেন। আর ছোট ছোট করে কাটছি যাতে খুব তাড়াতাড়ি মজে যায়। এবং বেশ খানিকটা নুন এবং হলুদ মাখিয়ে আমরা ঢাকা দিয়ে একটা সাইডে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে আচারের জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য সমস্ত রকম আচারের মশলা দিয়েছি, সমস্ত কিছু লিখে দেওয়া আছে। পরিমাণগুলো যদি মেনটেন করতে পারেন, অসাধারণ স্বাদের আচার আপনি বাড়িতে খুব সহজে বানাতে পারবেন। দিয়ে দেখুন এই রোস্টেড মশলাগুলোকে খড়খড়ে করে পিষে নিলাম। এবার রেস্টে রাখা লেবু লঙ্কার উপরে ওই রোস্টেড মশলা দিলাম, কালো জিরে দিয়েছি, কাশ্মীরি মির্চ, হিং, জোয়ান এবং সর্ষের তেলকে খানিকটা বেশ গরম করে নিয়ে তারপর ঠান্ডা করে আমরা মিশিয়ে দিলাম। আর আচারটা যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, খারাপ না হয়, তার জন্য এক চামচ ভিনিগার এতে মিশিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে মিক্স করে নিয়ে কাচের বোতলে স্টোর করুন। আর এই আচারটা আপনি এক বছরের বেশি সময় পর্যন্ত কিন্তু স্টোর করে রাখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন।